জয় নিতাই। আজ আমরা আস্বাদন করব পিসিমা গোস্বামিনীর নিতাই গৌরের অলৌকিক লীলামাধুরী। বৃন্দাবনের বনখণ্ডির লুই বাজারের কাছে এক মন্দিরে বিরাজ করছেন পিসিমা ঠাকুরানীর নিতাই গৌর বিগ্রহ। তবে প্রথম থেকেই তারা কিন্তু বৃন্দাবনে ছিলেন না, বীরভূম জেলা থেকে তাদের নিয়ে যাওয়া হয়েছিল। সিউড়িতে আবির্ভাব থেকে শুরু করে পিসিমা গোস্বামিনীর সারাটা জীবন ভোর তার সঙ্গে একের পর এক কত যে অলৌকিক লীলা করেছেন নিতাই গৌর, তা জানলে বিস্মিত না হয়ে পারা যায় না। নদিয়ার উলাগ্রামের মুখার্জি জমিদার বংশের কুলবধূ চন্দ্রশশী দেবী হয়েছিলেন পিসিমা গোস্বামিনী। জমিদার বাড়ির গৃহিণী যেভাবে গোস্বামিনী হয়ে উঠলেন, সেও নিতাই গৌরেরই কারসাজি। তাকে তারা নিজেরাই মা বলে জননীর আখ্যা দিয়েছেন। গৌরাঙ্গ জননী শ্রী শচীদেবীর বিশেষ কৃপাপ্রাপ্ত ছিলেন তিনি, আর তাই তো তার প্রেমে বাধা পড়েছিলেন দুই ভাই নিতাই গৌর। বীরভূম জেলার ঘোড়াডাঙ্গা পারুলিয়া এবং কালীপুর কড়াগ্রামের মধ্যবর্তী সবুজ তৃণাচ্ছাদিত প্রান্তরে সেদিন এক গাভীমাতার বাট থেকে অনবরত আপনা থেকেই দুধ বের হয়ে যাচ্ছিল, আর গাভীটি স্থিরভাবে শান্ত নয়নে গভীর প্রশান্তিময় মুখে দাঁড়িয়েছিল সেখানেই। সেই দুধে নিচের মাটি ভিজে যাচ্ছিল। যে গোয়ালা গাভীটিকে সেখানে চড়াতে নিয়ে এসেছিলেন, তিনি গাভীটির এমন অদ্ভুত আচরণ দেখে অবাক হলেন। হঠাৎ কি যেন মনে হতে তিনি ওই স্থানের মাটি তুলতে থাকলেন আর অচিরেই লাভ করলেন একটা কাঠের সিংহাসন। সেই কাঠের সিংহাসনে ছিলেন শ্রী শ্রী নিতাই গৌরের দুই বিগ্রহ আর শ্রী শ্রী রাধা গোপীনাথের বিগ্রহ ও শ্রীধর শালগ্রাম শিলা।
গোয়ালার তো আনন্দ আর ধরে না। তিনি চার বিগ্রহ এবং শালগ্রাম শিলা নিয়ে আসলেন সিউড়িতে। সেখানে এক মন্দিরে তাদেরকে প্রতিষ্ঠা করা হলো। উড়িষ্যার এক বৈষ্ণব ভক্ত তীর্থ পর্যটন করতে বেরিয়েছিলেন। তিনি এসে উপস্থিত হলেন সিউড়ির সেই মন্দিরে। তার নাম শ্রী বলরাম দাস। শ্রী বিগ্রহের সৌন্দর্য দর্শন করে তিনি ভীষণভাবে আকৃষ্ট হলেন। তার মন বুঝে নিতাই গৌর তাকে স্বপ্নাদেশ করলেন যে তীর্থ করার আর প্রয়োজন নেই, তিনি যেন এই মন্দিরে থেকে নিতাই গৌরের সেবা করেন। বলরাম দাস আজ্ঞা শিরোধার্য করে মন্দিরের সেবায় নিজেকে নিয়োজিত করে দিলেন, রয়ে গেলেন বীরভূমে। এর কিছুদিন পর জমিদারি দেখাশোনা করার জন্য সিউড়িতে আসতে হলো চন্দ্রশশী দেবীকে। তিনি যে মহলে উঠলেন সেটি ছিল ঠিক মন্দিরের গায়েই। একদিন রাত্রে তার স্বপ্নে দেখা দিয়ে নিতাই গৌর আবদার করে বললেন, চন্দ্রশশী দেবী যেন নিজের হাতে ভোগ রান্না করে তাদেরকে খাওয়ান। ঘুম ভেঙে গেল চন্দ্রশশী দেবীর। আকুলভাবে তিনি কাঁদতে লাগলেন। সকালবেলায় মন্দিরের পূজারীর সাথে দেখা করে সব বৃত্তান্ত জানালেন। সে সময় পূজারীজি বিগ্রহের অঙ্গরাগ করছিলেন। শেষ হতেই তিনি প্রথমে দীক্ষা দিলেন চন্দ্রশশী দেবীকে। এরপর সেদিনের ভোগ রান্নার সব দায়িত্ব অর্পণ করলেন তাকে। পরম যত্নে অন্তরের আবেগ আর অনুরাগকে সম্বল করে চন্দ্রশশী দেবী রান্না করলেন। তার সেবার পরিপাটি দেখে পূজারীজিও পরম প্রীত হলেন। জমিদারির কাজ সমাপ্ত হলে এবার নিজের জায়গায় ফেরার পালা চন্দ্রশশী দেবীর। ফেরার আগের দিন রাত্রে তিনি স্বপ্নে দেখলেন নিতাই গৌর দুই ভাই তাকে বলছেন, মা, মা গো, তুমি না আমাদের মা? মা কি কখনো সন্তানকে ছেড়ে যায়? তুমি চলে গেলে কে আমাদেরকে অমন সুস্বাদু রান্না করে খাওয়াবে? আমাদের তো কষ্ট হবে তুমি না থাকলে। না মা, তা হবে না, আমরা তোমাকে কোথাও যেতে দেব না।
এই বলে গৌর নিতাই দুজনা মিলে তার আঁচল ধরে থাকলেন, যাতে তিনি যেতে না পারেন। এমন স্বপ্ন দেখে জেগে গেলেন চন্দ্রশশী দেবী। দুনয়নে অনর্গল অবিরত ধারায় অশ্রু নির্গত হতে থাকল। মন তার নিতাই গৌরের প্রতি বাৎসল্য স্নেহে আর্দ্র হয়ে পড়ল। তিনি নয়নের বাড়ি মুছতে আঁচলে হাত দিলেন। ওমা, এ কি, আঁচল তো ছেঁড়া, কিভাবে ছিঁড়ল আঁচল? রাত্রেও তো শেষবার যখন দেখেছিলেন যত দূর মনে পড়ে ঠিকই ছিল, তাহলে এমনটা কখন হলো কে জানে। ভোর হতেই স্নান সেরে তিনি মন্দিরে এলেন। সে সময় মঙ্গলারতির জন্য পূজারীজি মন্দিরের দ্বারোদ্ঘাটন করছিলেন। সব শুনলেন তিনি। আর তারপরই পরম আশ্চর্যের কাণ্ড ঘটল। গর্ভগৃহের দ্বার খুলতেই নজরে পড়ল নিতাই গৌরের হাতে কাপড়ের টুকরো। আরে, এ কাপড় কোথা থেকে এলো? এ যে চন্দ্রশশী দেবীরই আঁচলের ছিন্নাংশ। ভূলুণ্ঠিত হয়ে চন্দ্রশশী দেবী কাঁদতে থাকলেন। এমন বিস্ময়কর ঘটনায় পূজারীজিও বাকরোধ হয়ে গেলেন। তিনিও অশ্রুবারি সংবরণ করতে পারলেন না আবেগে। আর সেই মুহূর্তেই চন্দ্রশশী দেবী সিদ্ধান্ত নিয়ে নিলেন যে তিনি আর সংসারে ফিরবেন না। সংসার ত্যাগ করলেন বরাবরের মতো, সেই মন্দিরেই থেকে গেলেন। সংসার ত্যাগ করলেও সংসারের পাক চন্দ্রশশী দেবীকে ত্যাগ করল না। কিছুদিনের মধ্যেই জমিদার গৃহিণীর নামে কুৎসা রটল। মানুষ তাকে নিয়ে নানা খারাপ কথা বলতে থাকলো, আর দিনে দিনে তা বাড়তে থাকলো। শেষে একদিন সহ্য করতে না পেরে চন্দ্রশশী দেবী গভীর মনোকষ্টে কাঁদতে থাকলেন। আদরের গৌর নিতাইয়ের উদ্দেশ্যে মনে মনে বললেন, বাবা, তোমাদের জন্য সংসার ত্যাগ করলাম, আর দেখো কি মিথ্যা অপবাদ সইতে হচ্ছে আমায়, কত কটু কথা বলছে লোকে।
মায়ের বেদনা ভরা কথা শুনে নিতাই গৌরের অন্তর ভারাক্রান্ত হয়ে উঠল। তারা বললেন, তুমিও আমাদেরকে নিয়ে বৃন্দাবনে চলো মা, আমরা এখানে আর এক মুহূর্তও থাকতে চাই না। বৃন্দাবনের নাম শুনেই চন্দ্র শশী দেবী যেন দেহে নবপ্রাণ ফিরে পেলেন। রাখাল রাজা গোপাল যেথায় খেলেন অনুক্ষণ, সেই বৃন্দাবন রম্যস্থান দিব্যচিন্ত মণিধাম, সেই স্থানে চিরকালের জন্য যাওয়ার প্রস্তুতি শুরু করে দিলেন তিনি। নিতাই গৌর আর রাধা গিরিধারীর বিগ্রহ নিয়ে ব্রজে যাত্রা করলেন চন্দ্রশশী দেবী। এলেন বৃন্দাবনের বনখণ্ডী এলাকার লুই বাজারে। সেখানে একটি নতুন করা মন্দিরে বিগ্রহদের প্রতিষ্ঠা করা হলো। মন্দিরে সেবার কাজে ছিলেন ভক্তা এবং মেনকা নামে দুই ভক্তিপ্রাণা রমণী। ভক্তার ভাইজি হল মেনকা। বৃন্দাবনের সকলে ভক্তাকে পিসিমা বলে সম্বোধন করতেন। চন্দ্রশশী দেবী ও ভক্তার ভিতরে দুই বোনের সম্পর্ক, তাই সেই সূত্রে চন্দ্রশশী দেবীকেও সকলে পিসিমা বলে ডাকতে লাগলেন। আর তাই তার নিতাই গৌরের প্রসিদ্ধি হয়েছিল পিসিমার নিতাই গৌর নামে। আমরাও এখন থেকে চন্দ্রশশী দেবীকে পিসিমা বলেই সম্বোধন করব। বৃন্দাবনে ভক্তার সাহচর্যে পিসিমা ঠাকুরানী প্রেমানন্দেই নিতাই গৌরের সেবা দিতে লাগলেন। যমুনা নদীতে ত্রিসন্ধ্যা স্নান সেরে পূজা করে অন্তরে অত্যন্ত তৃপ্তি অনুভব করেন তিনি। একদিন ভোগ রান্না করছেন, এমন সময় তার দেহে স্ত্রী ধর্ম দেখা দিল, অর্থাৎ মাসিককাল দেখা দিল। স্বভাবতই রান্নায় বিরতি পড়ল। সেবার কাজে বাধা পড়ায় তিনি ব্যাকুল হয়ে অশ্রু বিসর্জন করতে থাকলেন।
এ সময় অশ্রুভরে ক্লান্ত আখিতে তন্দ্রাভাব এলো। নিতাই গৌর স্বপ্নে দর্শন দিয়ে বললেন, মা ওঠো, রান্না করো, সংকোচ মনে রেখো না। একজন জননী যেমন এমন সময় তার সন্তানের প্রতি আচরণ করে, তুমিও তাই করো, নিঃসংকোচে কাজ করো। আমরা তো তোমারই সন্তান। আর দেখো তুমি কোনো দিন তোমার দেহে এই স্ত্রী ধর্ম দেখা দেবে না। সত্যি তাই হলো। এরপর সমস্ত জীবনে পিসিমার আর কোনোদিনও মাসিক ধর্ম দেখা দেয়নি। একবার শেরপুরের বগুড়াবাসী এক ভদ্র মহিলা বৃন্দাবনে এলেন ঝুলন উৎসব উপলক্ষে। তিনিও বনখণ্ডিতেই বাসা নিলেন। বর্ষাকাল, সেদিন খুব বৃষ্টি হচ্ছিল সকাল থেকে। চারিদিক জলে থই থই করছে। মন্দিরের দালানে বসে দুপুরবেলায় পিসিমা মালা জপ করছিলেন আর বাম হাতে দড়ি টেনে টেনে পাখার বাতাস করছিলেন নিতাই গৌরকে। পরন্ত দুপুরে তার একটু তন্দ্রাভাব এলো। হঠাৎ তিনি আবেশের মধ্যে দেখলেন যেন উঠোনের উপর দিয়ে নিতাই গৌর বৃষ্টিতে ভিজতে ভিজতে বেরিয়ে যাচ্ছেন খুব তাড়াহুড়ো করে। তিনি বলে উঠলেন, বাছারা কোথায় যাচ্ছ এই বৃষ্টিতে? ভিজে যাবে যে, চলে এসো, বৃষ্টিতে ভিজো না, সর্দি হবে। তখন নিতাই গৌর না থেমে যেতে যেতে বলে উঠলেন, শিগগির চলে আসবো মা, কোথায় যাচ্ছি পরে জানতে পারবে, ফিরে আসছি দাঁড়াও। এদিকে চিড়িয়াকুঞ্জে সেই শেরপুরের মহিলা তখন ঘুমন্ত। হঠাৎ ঘুমের মধ্যে তিনি দেখলেন দুজন অপূর্ব দর্শন বালক বলছে, কি গো, বৃন্দাবনে কি ঘুমাতে এসেছ নাকি? দেখছো না আমাদের সর্দি লেগে গেছে কাদায় হেঁটে, আমাদের খড়ম করে দাও না গো। মহিলা বললেন, তোমরা কি, কোথায় থাকো? উত্তর এলো, তারা বনখণ্ডির পিসিমা গোস্বামীর নিতাই গৌর। এরপরই সব মিলিয়ে গেল। মহিলা হতচকিত, অভিভূত এমন স্বপ্ন দেখে। সকলকে জিজ্ঞাসা করে জানতে পারলেন যে লুইবাজারে সত্যিই পিসিমার নিতাই গৌরের মন্দির রয়েছে।
তিনি সেখানে গেলেন আর আশ্চর্য হয়ে গেলেন বিগ্রহ দর্শন করে। তার স্বপ্নে দেখা অবিকল সেই বালক দুজনই তারা। স্বয়ং নিত্যানন্দ গৌরাঙ্গ ভগবান তার কাছে খড়ম চেয়েছেন। এ কথা ভেবে আনন্দে আবেগ মথিত হয়ে আখি নীড়ে ভাসলেন মহিলা। পরে তিনি দুজোড়া খড়ম অর্পণ করলেন তাদেরকে। ঠিক এইভাবেই আর এক ভক্তিমতী মহিলার কাছ থেকে দু জোড়া নুপুরও আদায় করেছিলেন পিসিমার নিতাই গৌর। আর একবার পিসিমার নিতাই গৌর কি যে রঙ্গ করলেন কি বলবো। মন্দিরে এক দরিদ্র বৈষ্ণব সেবা দিতেন, তাকে নিজেদের সব অলঙ্কার দান করে দিলেন। আর পিসিমা জিজ্ঞাসা করলে বললেন, মা, ও বড় দরিদ্র, তাও আমাদের এ যাবৎ কত রাবড়ি খাইয়েছে, তাই ওকে সব অলঙ্কার নিয়ে যেতে বলেছি, তুমি কিন্তু কিছু বলো না ওকে। আবার একদিন নিতাই গৌরের সাধ হলো চুরাশি ক্রোশ ব্রজমণ্ডল পরিক্রমা করার। অতএব শুরু হলো মায়ের কাছে আবদার তাদের। সন্তানদের ইচ্ছা পূরণ করতে একদিন তাদেরকে কোলে বসিয়ে পালকিতে চেপে রওনা হলেন ব্রজ পরিক্রমায় পিসিমা ঠাকুরানী। লাল কাপড় দিয়ে ঢেকে দেওয়া হলো পালকি। বৈষ্ণব সাধক মথুরা দাস ও কৃষ্ণদাস হলেন পালকির বাহক। পরিক্রমার পথে কয়েকজন গোরা সৈন্য গতিরোধ করল। তারা জোর করে পালকির ভিতর কি আছে পরীক্ষা করতে চাইল। কোনো কিছু শুনতে নারাজ, নিজেরাই দেখবে কে আছে ভিতরে। তাই যে মুহূর্তে কাপড় সরিয়ে পালকির ভিতর উঁকি দিতে গেছে, অমনি বিদ্যুতের ভীষণ তেজ এমনভাবে পালকির ভিতর জ্বলে উঠল যে সেই আলোয় তাদের চোখ ঝলসে গেল। কোনো মতে তারা সেখান থেকে পালিয়ে বাঁচলেন। যাতে নিতাই গৌরের সেবা পূজায় কোনো ত্রুটি না ঘটে, বিঘ্ন না আসে, তাই পিসিমা ঠাকুরানী তার অতি বৃদ্ধাবস্থায় নিত্যানন্দ প্রভুর বংশের শ্রী গোপেশ্বর গোস্বামীজিকে সেবার দায়িত্বভার গ্রহণ করতে বললেন। একবার শীতকালে গোস্বামীজি নিতাই গৌরকে ঠান্ডা জলে স্নান করিয়ে দিলেন।
ততদিনে পিসিমা প্রায় দৃষ্টিশক্তিহীনা হয়ে পড়েছেন। তিনি অন্তরে অনুভব করলেন তার পুত্রদের ঠান্ডা লেগেছে। গোস্বামীজিকে বললেন, আপনি কি আজ আমার সন্তানদের ঠান্ডা জলে স্নান করিয়েছেন? গোস্বামীজি বললেন, হ্যাঁ, আজ একটু তাড়া থাকায় গরম জল আর করা হয়নি। পিসিমা তা শুনে অসন্তোষ প্রকাশ করলেন আর বললেন, আর কখনো এমন কাজ করবেন না। দেখুন তো আমার নিতাই গৌরের কি সর্দিটাই না লেগেছে। এই বলে তিনি নিজের আঁচলখানি নিতাই গৌরের নাকের কাছে ধরে বললেন, বাছারা, নাকটা ঝাড়ো তো দেখি। আর অমনি অতি অলৌকিকভাবে বিগ্রহদের নাক থেকে সর্দি বেরিয়ে এলো। পিসিমার নিতাই গৌরের এমন আচরণ দেখে বাস্তবিকই গোস্বামীজি কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। অভিভূত হলেন সকলে সেই মধুময় লীলার কথা জেনে। গোপেশ্বর গোস্বামীর শিষ্য শ্রী কৃষ্ণদাস বাবাও পরম ভক্ত ছিলেন। গোস্বামীজির অনুপস্থিতিতে কৃষ্ণদাসজি পূজা করতেন। একদিন মন্দিরে তিনি লীলাস্মরণের সময় দেখতে পেলেন যে তার জন্মস্থান বিষ্ণুপুরের দক্ষিণে ভবিমুড়া গ্রামে হারানো মধু সাঁওতালদের বাগানের ক্যাদ গাছে, অর্থাৎ কদবেল গাছে উঠে মেয়েরা ফল পাড়ছে, আর গাছের নিচে নিতাই গৌর দাঁড়িয়ে আছেন। তারা ফল চেয়ে চেয়ে খাচ্ছেন ও খুব আনন্দ পাচ্ছেন ক্যাত ফল খেয়ে। অন্য গ্রামের মেয়েরাও সেখানে এসেছে। তারা নিতাই গৌরের কমনীয় সৌন্দর্যে মুগ্ধ হয়ে নিজেদের গ্রামে তাদেরকে নিয়ে যেতে চাইছে, আর তাই ফলের লোভ দেখিয়ে নাচের সঙ্গে সঙ্গে গান করছে। গানটি এই রকম: তোরা কি মোদের বাড়ি যাবি রে, তোরা কি মোদের পাড়া যাবি রে, পাকা পাকা ক্যাদ দেব তলায় বসে খাবি রে। কৃষ্ণদাসজি তন্ময় হয়ে মুখে এই গানই করতে লাগলেন, আর সেই গানের মতো করে শৃঙ্গার করাতে লাগলেন বিগ্রহদের। ঠিক সেই সময় গোপেশ্বর গোস্বামীজি চলে এলেন। কৃষ্ণদাসজিকে এমন অদ্ভুত গান করতে দেখে আর বিগ্রহদ্বয়ের অন্যরকম শৃঙ্গার দেখে তিনি তার কারণ জানতে চাইলেন।
শিষ্য কৃষ্ণদাস লীলাস্মরণের সময় কি দেখেছেন সেটা জানালেন। কিছুদিন পরে গোপেশ্বর গোস্বামীজি লোক মারফত খোঁজ নিলেন যে ভবিমুড়া গ্রামে হারান মধুদের বাগানে কি ঘটনা ঘটেছিল সেদিন। খবর এলো যে হ্যাঁ, দুজন অদ্ভুত সুন্দর দেখতে ছেলে ক্যাঁদ গাছের তলায় দাঁড়িয়েছিল, আর পাশের গ্রামের মেয়েরা তাদেরকে নিজেদের গ্রামে নিয়ে যেতে চেয়েছিল ফলের লোভ দেখিয়ে। সে কথা জেনে নিতাই গৌরের এমন অভূতপূর্ব লীলায় বড় সুখ পেলেন সকলে। একবার পিসিমার নিতাই গৌর খুব রাগ দেখালেন। প্রতি কোজাগরী পূর্ণিমার রাতে মন্দিরে দশ বাতির আলো জ্বালানো হতো, আর নিতাই গৌরকে মন্দিরের দালানে আনা হতো বিলাসের জন্য। খরচ বেশি হয় বলে সেই বৎসর গোস্বামীজি আর দশ বাতির আলো জ্বালালেন না, ফলে বিগ্রহদেরও দালানে আনা হলো না। তারা মন্দিরের গর্ভগৃহেই যেমন থাকেন তেমনই রইলেন। সন্ধ্যা পূজা সেরে গোস্বামীজি বাইরে গেলেন কোনো কাজে। দৃষ্টিশক্তিহীনা পিসিমা দালানে বসে মালা জপ করছিলেন। এমন সময় সজোরে আছাড় মারার শব্দ হলো মন্দিরের গর্ভগৃহের মধ্য থেকে। পিসিমা চমকে উঠলেন ঘটনার আকস্মিকতায়। সবাই গিয়ে দেখলেন যে বড় যে ঘিয়ের প্রদীপটি জ্বালানো থাকত গর্ভগৃহে, সেটিকে আছাড় মারা হয়েছে মন্দিরের দেয়ালের গায়ে। গর্ভগৃহ অন্ধকার করে বসে আছেন নিতাই গৌর দুই ভাই। পিসিমার বুঝে নিতে অসুবিধা হলো না তার পুত্রদের মনের কথা। নিতাই গৌরের অভিমান হয়েছে বিলাস করতে না পেরে। পিসিমা নির্দেশ দিলেন গোপেশ্বর গোস্বামীজিকে, যাতে প্রতি বছর কোজাগরী পূর্ণিমায় দশ বাতির ওই আলো জ্বালিয়ে দালানে তার পুত্রদের বিলাসের ব্যবস্থা করা হয়। নিতাই গৌরের রাগ কমল তখন সে কথা শুনে।
জননীর মনে সুখ দিতে নিতাই গৌর করেছেন চরম অভাবনীয় আর এক লীলা, যা কোনো দিনও কোথাও শোনা যায়নি। যখন পিসিমা ঠাকুরানী গোপেশ্বর গোস্বামীজিকে সেবা সমর্পণ করতে চেয়েছিলেন, তখন বিগ্রহরা ক্ষুদ্র আকারের বলে সেবা গ্রহণ করতে অরাজি হচ্ছিলেন, কারণ তার মতে বিগ্রহরা বড় না হলে সেবা করে সুখ পাওয়া যায় না। এ কথা শুনে পিসিমা ব্যথিত হন অন্তরে, মৌন হয়ে গেলেন তিনি। মন্দিরে এসে নয়নাশ্রু ফেলতে ফেলতে বললেন, বাছারা, তোমরা একটু বড় হতে পারলে না? আর তারপর কি মনে হতে নিতাই গৌরের চিবুক ধরে আদর করে উপরের দিকে ওঠালেন। আর অমনি ঘটল দারুণ এক অলৌকিক ব্যাপার। বিগ্রহ দুইজন বড় হতে থাকলেন। পিসিমা যত দূর পর্যন্ত তুললেন তত দূর পর্যন্ত দীর্ঘ হলেন নিতাই গৌর। আজও বৃন্দাবনের বনখণ্ডির লুইবাজারে সেই দীর্ঘ রূপ ধারণ করেই পিসিমার নিতাই গৌর দর্শন দান করছেন ভক্তদেরকে। বৈষ্ণব ইতিহাসে পিসিমা ঠাকুরানী তাই গোস্বামিনী রূপে প্রসিদ্ধি পান নিজের ভক্তির গুণে। ভক্ত শ্রেষ্ঠা রমণী রত্না সাধন সিদ্ধা পিসিমা গোস্বামিনীর দুই পুত্র নিতাই গৌরের অলৌকিক লীলা মাধুরীর সৌরভ আজও মন্দিরে পাওয়া যায়। জয় নিতাই।